যুক্তরাজ্যে যারা অবৈধভাবে কাজ করেন বা অবৈধভাবে কাজ করার জন্য কর্মী নিয়োগ দেন, সেগুলোকে ক্র্যাকডাউন করার জন্য নতুন সরকার নানা পদক্ষেপ নিয়েছে। এরই মধ্যে এই সরকার ক্ষমতা নেওয়ার 4 মাসের মাথায় শতকরা 25 ভাগ বৃদ্ধি পেয়েছে অবৈধ ব্যক্তিদের ধরপাকড়। সাম্প্রতিক, মানে এ মাসের প্রথম দিকে সরকারের পক্ষ থেকে একটি তথ্য প্রকাশ করা হয়েছে। সেই তথ্য অনুযায়ী এই 4 মাসে, মানে 31শে অক্টোবর পর্যন্ত সরকার ক্ষমতা নিয়েছে জুলাই মাসে, এই 4 মাসে আটক করেছে 2299 জন অবৈধ কর্মীকে। এছাড়াও 3188টি স্থানে, মানে প্রতিষ্ঠানে হোম অফিস হানা দিয়েছে। হানা দিয়ে এখান থেকে ধরেছে, যেটি বললাম, প্রায় 2000-এরও বেশি অবৈধ কর্মী আটক করেছে, যেটি গত বছরের তুলনায় শতকরা 25 ভাগ বৃদ্ধি পেয়েছে। 13 বছর পর ক্ষমতায় আসার পর থেকে সরকার যেই বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, তার মধ্যে অন্যতম হলো অবৈধ অভিবাসীদের ধরপাকড় করা। এছাড়াও যারা এই অবৈধ প্রতিষ্ঠানে, অবৈধ ব্যক্তিদেরকে যে সমস্ত প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়, সে সমস্ত প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিবে এমন ঘোষণাও দিয়েছে সরকার। সেজন্য সরকার সমগ্র ব্রিটেন জুড়েই ইমিগ্রেশন রেড দিচ্ছে এবং হানা দিচ্ছে এবং প্রথম টার্গেট অনুযায়ী সরকারের যেই প্রতিষ্ঠানগুলোতে হানা দিচ্ছে, সেগুলো হচ্ছে কার ওয়াশ প্রতিষ্ঠান, সেলুন, তারপর হচ্ছে বিভিন্ন সুপার মার্কেট, রেস্টুরেন্ট, এগুলোকে টার্গেট করা হচ্ছে। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার জানিয়েছেন, গত সরকারের আমলে, মানে বিগত সরকার অভিবাসন নীতি ভেঙে ফেলেছে, যার কারণে অবৈধ অভিবাসী এদেশে প্রবেশ করেছে বেশি এবং প্রচণ্ড পরিমাণে ব্যাকলগ তৈরি হয়েছে যারা অ্যাসাইলাম আবেদন করেছেন। তাই যুক্তরাজ্য সরকার এই কাজটিকে দ্রুততম সময়ে করার জন্য প্রতিশ্রুতি দিচ্ছেন। এছাড়াও নতুন সরকার আসার পর স্বেচ্ছায় যারা অবৈধ অভিবাসী রয়েছেন, তারা নিজ দেশে ফেরত যাওয়ার সংখ্যাও বেড়েছে। তারা বলছে, এরই মধ্যে প্রায় 10,000 ব্যক্তি নিজ স্বেচ্ছায় দেশে ফেরত গিয়েছেন এবং শতকরা 19 ভাগ সেটি বেড়েছে। এবং নতুন সরকার এই যারা ক্রিমিনাল গ্যাং রয়েছেন, যারা অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেন এবং অবৈধ ব্যক্তিদেরকে কাজে দেন, সেটি ক্রিমিনাল গ্যাংদেরকে প্রতিহত করার জন্য নানা পদক্ষেপ নিচ্ছেন। এদিকে যে কোনো কর্মস্থানে অবৈধ বা আনডকুমেন্টেড কোনো কর্মী পেলে মালিককে 45,000 পাউন্ড জরিমানা করা হয় একজনের জন্য। যদি এই অপরাধ, মানে অবৈধ কোনো কর্মী দ্বিতীয়বার একই প্রতিষ্ঠানে পাওয়া যায়, সেক্ষেত্রে এটি বেড়ে দাঁড়ায় 60,000 পাউন্ড প্রতি কর্মীর জন্য। এছাড়াও যিনি মালিক বা পরিচালক রয়েছেন, তাকে জেলদণ্ডের পাশাপাশি ওই প্রতিষ্ঠানের ওয়ার্ক পারমিট বা লাইসেন্সও বাতিল হতে পারে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।